আসসালামু আলাইকুম, নমস্কার। আমরা আজকে একটা খবর লইয়া আইছি। আমরা সেদিন আমরা চন্দ্রপুর পার্ট 3-তে একজন ভাই বেঙ্গালুরে মারা গেছলো। তান মানে আমরা চ্যানেলের মধ্যে একটা লাইভ করছিলাম, ও লাইভটা বাসকান্দিবাসী শেয়ার মারলো। বাসকান্দিবাসী শেয়ার যে মারলো, ওখানে একটা কমেন্ট মানে খারাপ একটা কমেন্ট আইসলো। তো এই কমেন্টটা কিন হিসাবে মারা হয়েছিল, কিতা লাগি মারা হয়েছিল, আমি ডাইরেক্ট ভাইরেও জিগাইলে ভাই নিজে এটা ক্লিয়ারিফিকেশন দিতা করি আমরা ডাকাইছইন যে একটা কোন হিসাবে হয়েছে। ভাই গো, আপনি নিজে একবার কই দেও কোন হিসাবে এই কমেন্টটা মানে হয়েছিল।
কথাটা হইল কিতা, আমি এই দিন আমি এই বিষয়ে কিছু জানি না, হে মারা গেছে কইয়াও আমি জানি না। কারণ হইলো আমার অ্যাকাউন্টটা অনেক দিন হয়ে গেছে, প্রায় 4-5 মাস হয়ে গেছে আমার অ্যাকাউন্টটা হ্যাক আছে। তো আমি এটা ইউজ করি না, আমার অন্য দিক দিয়ে আরো কয়েকটা দিক দিয়ে এই অ্যাকাউন্ট থেকে আমার হ্যারাস করা হয়েছে, যার কারণে আমি এই দিন আমি জানি না ঘটনা। আমি গুয়াহাটিতে আসলাম ট্রিটমেন্টের লাগিয়া, ডাক্তারের চেম্বারে আসলাম, আমার কাছে ফোন কাছে গেছে, তো আমি কথা বুঝছি না, আমি ডাক্তারের চেম্বারে আমি ফোন কাটি দিছি। এরপরে এখানে ওই যে আমার ভাই বুয়াত আছেন, তান ছেলে শাহরুখে আমারে ফোন করলো ভিতরে থাকতে দুইবার। তো আমি যে করছি, ওই তার চেম্বার থেকে বাইরে হওয়ার পরে তারে আমি ফোন করিয়া ঘটনাটা জানছি, তার কাছ থেকে জিজ্ঞাসি, হে আমারে কইছে, "তুমি কিতা করছো, এই নি সেই নি?" আমি কইলাম, "কিতা হইছে কো?" ও ঘটনা কইছে, কোয়ার পরে আমি কইলাম, "আমি তো এটা জানি না।" আচ্ছা ঠিক আছে, এরপরে কইলো, "তুমি জানো না, হইলে পরে দেখবায়," কইয়া হে ফোন রাখি দিছে। এরপরে গেল এটা ঘটনা। আচ্ছা যাই হোক, অত লম্বা গপ করিয়া লাভ নাই। যেটা হইছে, যে ঘটনা হইছে, এই ঘটনাটা খারাপ। আমিও করি বা আমার হ্যাক অ্যাকাউন্ট থেকে হোক, আমি সমাজের কাছে আমি মাফ চাইয়ার এটা। আর এরকম সমাজ বিরোধী কাজ যারা করের, তারার বিরুদ্ধে যাতে আমরা পদক্ষেপ নেই, ঠিক আছে? আর ভবিষ্যতে যাতে কেউ এরকম কাজ করে না, এর লাগি আমরা বাসকান্দিবাসীরে আমরা জানাইয়া রাখি। Thank you.
Thank you. এই হইলো মানে তাইন যে কথা হইলো যে তাইন নিজে থেকে কমেন্টটা হইছে না, তান ফেসবুক অ্যাকাউন্ট বহুত দিন থেকে মানে হ্যাক হিসাবে আসলো। আর যার সিচুয়েশনটা এমন পড়ে গেছে, মানে এমন সময় লাইভে তান কমেন্টটা তান হাত দিয়া মারছে না, তান কথাটা হইলো এগু। ধন্যবাদ ক্লিয়ারিফিকেশন লাগি আমরা ভিডিওটা, কারণ কমেন্ট বহুত মানষে পড়িছে হইব, যার কারণে ঘরর ধারো মানুষ কোনোদিন এরকম কইতো না, আর এরকম কোনো ব্লেমও না যে তাইন নিজে কাজ করাত আসলা, কাজ করিয়া বেমার হইছে, নিজের ফিজিক্যালি এখন আল্লাহর হুকুমে যেসা একটা হইছে, জান গেছে গিয়া, এগুর উপরে তো আর কিছু করার নাই, হসপিটাল মারা গেছে, ইলা তো না যে বাইরে গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া বা কোনো একটা কিছু হইয়া মারা গেছে, ইলা হইলে তো বুঝা যায় যে না, এগু কোনো খারাপ কাম করতে পারে হইয়া, এটা এগু তো বেমার হইয়া মারা গেছে, হসপিটালও মারা গেছে, এভরিথিং এভিডেন্স আছে। খুদ এমএলএ স্যারে মিলিয়া গিয়া বডিটা আমরা মানে চন্দ্রপুর, বাঁশকান্দি চন্দ্রপুর আনানি হইছে। তো ইনফরমেশনটা ওগুতাও।
এরপরে শেষ নি?
না, না।
এরপরে তার লগে আমার বহুত আগে থেকে বলি, হে কোনোদিন আমারে খারাপ ভাবে দিত না, বহুত ইজ্জত করি হে আমারে চলাফেরার সময় বালা বালি মাততো, সালাম দোয়া করিয়া চলতো। তার বড় ভাইর লগে আমার বহুত বালা সম্পর্ক, এখন পর্যন্ত বালা সম্পর্ক আমার রইয়া আছে, ঠিক আছে? তো আমি এই বিষয়ে কোনোদিন আমি তো তার বিষয়ে খারাপ কমেন্ট তো করতামই না।
Right.
Thank you.
Thank you. এই বলে এই ক্লারিফিকেশন ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম, নমস্কার।